কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম আরেকটা খাবারের ভিডিও। এই চাচার কাছ থেকে আমরা মিগোরিং কিনি। চাচা খুব সুন্দর করে মিগোরিং তৈরি করে, খুব স্বাদ চাচার মিগোরিং খেতে। এই মিগোরিংয়ে চাচা অনেক কিছু দেয়, অনেক আইটেমের মশলা দেয়, আলুর বড়া দেয়, তারপরে আলু দেয়, আলুর চপ দেয়, ডিম দেয়, দিয়ে সব কিছু দিয়ে খুব সুন্দর করে মিগোরিং তৈরি করে, খেতে অনেক স্বাদ।